তৈরি করে নেব লাউয়ের একটা রেসিপি। সবসময় চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে লাউ খেতে ভালো না লাগলে তখন এভাবে একটু করে দেখতে পারেন, বেশ ভালো হয় খেতে। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। এই লাউটা কিন্তু আমাদের গাছেই হয়েছে। একটা গাছ সেই আগের বছর লাগিয়েছিলাম, এক বছর ধরে শাক খাচ্ছি, কিন্তু লাউ হলো এই এক বছর, প্রায় এক বছর বাদে 4টে লাউ হয়েছে, তার মধ্যে একটা কেটেছি। যাই হোক, লাউগুলো কেটে একটু সেদ্ধ করে নিয়েছি, হাফ সেদ্ধ, আর আলু ডুমো করে কেটে নিয়ে হাফ সেদ্ধ করেছি। আর এই মশলাটা বেটে নেব, পেঁয়াজ, আদা, রসুন আর হাফ টমেটো সব কিছু একসাথে পেস্ট করে নেব। এবারে একটু ডালের বড়া ভাজবো। মুসুর ডাল বেটে নিয়ে নুন দিয়ে মেখে বড়াগুলো করে নেব। তো আপনারা চাইলে যদি নিরামিষ করতে চান মটর ডাল দিয়ে করতে পারেন বা ছোলার ডাল ভিজিয়ে বেটে নিয়ে বড়া। তো আমি বড়াগুলো একটু বড় সাইজের করেছি, আপনারা চাইলে একটু ছোট ছোট বড়ির মতো করতে পারেন। বড়াগুলো উল্টে পাল্টে সোনালি করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই সেদ্ধ আলুগুলো দিয়ে ভেজে নেব। একটু হলুদ দিলাম, নুন আর দিচ্ছি না, সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলের মধ্যে সাদা জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে 20 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা হয় অফ করে দেবো, নাহলে একদম কমিয়ে দেবো। তারপরে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। 1 টিস্পুন জিরে গুঁড়ো, 2 টিস্পুন ধনে গুঁড়ো, একটু গুঁড়ো লঙ্কা, তারপরে বাটা মশলাটা, একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। স্বাদ মতো নুন, একটু মিষ্টি গুড় দিলাম, একটা কাঁচা লঙ্কা, সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, একটুও যেন কাঁচা ভাব না থাকে মশলার মধ্যে। একদম যখন তেল ছাড়া ছাড়া হয়ে আসবে তখন আলু, বড়া আর সেদ্ধ লাউটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। লাউ সেদ্ধ করার পরে যে জলটা বেরিয়েছিল ওটাও দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এভাবে একবার লাউয়ের তরকারি করে দেখবেন, খুবই সুস্বাদু হয় আর বড়াগুলো খেতে দারুণ লাগে এই ঝোলের বড়াগুলো। এবারে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো সেদ্ধ করে নেব লো ফ্লেমে। তো কিছুক্ষণ বাদে ঢাকা সরিয়ে দেখুন বড়ার ভেতরে একদম ঝোল ঢুকে গেছে, বড়াগুলো বেশ একটু ফুলে ফুলে উঠেছে। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে গ্যাস অফ করে দেবো আর ঢেকে রাখবো গন্ধটা বসার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্না নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।